Aryaman Birla নামটা খুব একটি পরিচিত নয় হয়তো, অনেকে হয়তো তার নামটাই শুনেছেন প্রথমবার। বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার বললে চোখ কপাল উঠে যাওয়ার কথা। আনকোরা এই ক্রিকেটার বিশ্বের সবচেয়ে ধনী কেমন করে সম্ভব? ক্রিকেটার Aryaman Birla ধনী ক্রিকেটীয় কারণে নয়, অন্যভাবে। মাত্র বাইশ বছর বয়সেই ক্রিকেটের পাত চুকিয়েছেন তিনি। নামের পাশে বিড়লা দেখেই হয়তো অনেকে আন্দাজ করে ফেলেছেন ব্যবসার সাথে আর্যমানের সম্পৃক্ততা। ভারতের বিখ্যাত ব্যবসায়ী গোষ্ঠী আদিত্য বিড়লা গ্রুপের পরিবারের সন্তান Aryaman Birla. আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মাঙ্গালাম বিড়লা সম্পর্কে আর্যমানের বাবা হন। Cricket ক্যারিয়ারের শুরুর দিকে এই বিড়লা নামের কারণে অবশ্য বেশ ভোগান্তি পোহাতে হয়েছে আর্যমানকে। ইএসপিএন ক্রিক ইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, যখন আমি খেলতে শুরু করি মানুষ আমাকে নামের দ্বিতীয় অংশের জন্য চিনত। আমি শুনতাম তারা আমাকে বিড়লার ছেলে, বিড়লার নাতি বলেছে, কিন্তু আমি আমার পারফরমেন্স দিয়ে ধারণা বদলাতে পেরেছি। তারা আমাকে ভিন্নভাবে চিনতে শুরু করেছে। আর্যমানের জন্ম উনিশশো সাতানব্বই সালে। মুম্বাইয়ে জন্ম হলেও বেড়ে উঠেছেন মধ্যপ্রদেশের রেওয়ায়। সেখান থেকেই পরিচালিত হয় আদিত্য বিড়লা গ্রুপের সিমেন্ট ইউনিটের ব্যবসায়িক কার্যক্রম। শৈশবে ক্রিকেটে ডুবে যাওয়া আর্যমান দ্রুতই জুনিয়র ক্রিকেটের গণ্ডি পার করে ঢুকে যান সিনিয়র ক্রিকেটে। দুই হাজার সতেরো সালের নভেম্বর মাসে রঞ্জি ট্রফিতে অভিষেক হয়েছিল আর্যমানের। প্রথম শ্রেণীর ক্রিকেটে সব মিলিয়ে নয় ম্যাচে এক সেঞ্চুরি, এক ফিফটি সহ সাতাশ দশমিক ষাট গড়ে চারশো চোদ্দ রান করেন তিনি। এছাড়াও চারটি এলিস ক্রিকেটের ম্যাচ খেলেছেন আর্যমান। দুই হাজার আঠারো সালে আইপিএলের দল রাজস্থান রয়্যালস তাকে দলে টেনেছিল তিরিশ লাখ রুপিতে, যদিও ম্যাচ খেলার সুযোগ হয়নি। তবে নিজে ক্রিকেটার হিসেবে পরিচিত হতে বেশ খুশি হয়েছিলেন আর্যমান। তিনি বলেন, একজন এসে যখন বলল তুমি সাদাসিধে মানুষ, তুমি যে বিড়লা পরিবারের ছেলে জানতামই না, তখন মনে হলো নিজের পরিচয়ের একটা পরিবর্তন আনতে পেরেছি। টানা দুই আসর আর্যমানকে বসিয়ে রাখে রাজস্থান। পরে দুই হাজার উনিশ সালে তাকে ছেড়েও দিয়েছিল দলটি। চোটের কারণে দুই হাজার উনিশ সালের শুরুর দিকে খেলা থেকে দূরে ছিলেন তিনি। এক পর্যায়ে দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে Cricket থেকে সাময়িক বিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। ইনস্টাগ্রামের এক পোস্টে আর্যমান লিখেছিলেন, আমাদের প্রত্যেকেরই নিজস্ব পথ চলা আছে। আমি এখন নিজেকে বুঝতে চাই, খোলা মনে সবকিছু নতুনভাবে ভাবতে চাই, দেখি কি খুঁজে পাই। বিরতির পরেই পারিবারিক ব্যবসায় ঢুকে পড়েন আর্যমান। সেই বিরতি আর শেষ হয়নি, পরিণত হয়েছে একদম ফুল স্টপে। দুই হাজার তেইশ সালে আর্যমানকে Aditya Birla fashion and retail লিমিটেডের পরিচালক হিসেবে আদিত্য বিড়লা গ্রুপে যুক্ত করা হয়। তিনি আদিত্য বিড়লার ম্যানেজমেন্ট কর্পোরেশন এবং গ্রামিক্স ইন্ডাস্ট্রিতেও পরিচালকের দায়িত্ব পালন করছেন। বর্তমানে পুরোদমে ব্যবসায়ী আর্যমান। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে Aryaman Birla সম্পদ মূল্য আনুমানিক সত্তর হাজার কোটি রুপি। অন্য কোনো ক্রিকেটারের এর ধারে কাছেও নেই। ফলে বলাই যায় বিশ্বের সবচেয়ে ধনী cricketer Aryaman Birla. Saidib Shams, BDCricTime.